ধান খেতে ভিডিও বানিয়ে 3 মাসে ইনকাম করছে 45 লক্ষ টাকা, আর সে টাকা দিয়ে জায়গা কিনছে। আমি বলতেছি ভাই থট অফ বিল্লাল ভাইয়ের কথা। বিল্লাল ভাই যে সমস্ত ভিডিওগুলো বানায়, এগুলো আপনারা দেখবেন একেবারে গ্রাম অঞ্চলের ন্যাচারাল পরিবেশে কিন্তু তিনি ভিডিওগুলো তৈরি করে। তার ভিডিওগুলোর ভিতরে অনেক মাধুর্য রয়েছে, মানুষে অনেক কিছু শিখার রয়েছে। এই কারণে তিনি ভিডিও ছাড়ার সাথে সাথে তার ভিডিওগুলা মিলিয়ন হিট করে। এক একটা ভিডিও ভাই 10 মিলিয়ন, 20 মিলিয়ন পর্যন্ত হিট করে। তার ভিডিওগুলো এতটাই চমৎকার হয়, এই কারণে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এ থট অফ বিল্লাল ভাই 3 মাসে ইনকাম করছে প্রায় 45 লক্ষ টাকায়। তিনি শুধু লাস্ট 3 মাসের ইনকামের কথাই তিনি শেয়ার করছে, সেটা হচ্ছে ডিসেম্বর মাস, নভেম্বর মাস, জানুয়ারি মাস। তিনি যে 3 মাসে যে 45 লক্ষ টাকা ইনকাম করছে, এই কথাটা তিনি একটা টিভি চ্যানেলের মধ্যে সাক্ষাৎকারে তিনি বলছেন। এখন এটা সত্য কিনা, যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছে বর্তমানে, তারা দেখতেছে যে এক মাসের ভিতরে মাত্র 5 ডলার ইনকাম করতেছে, 10 ডলার ইনকাম করতেছে, কেউ কেউ টানে খিচে মাত্র 100 ডলার পর্যন্ত ইনকাম হচ্ছে। এখন যে বিল্লাল ভাই যে একটা কথা বলছে যে 3 মাসে তার 45 লক্ষ টাকা ইনকাম হয়েছে, তিনি জায়গা কিনছে, এটা 100% সত্য। আপনারা বিল্লাল ভাইয়ের যে পেজটা রয়েছে, এই পেজের মধ্যে যদি যান, তাহলে আপনারা দেখতে পাবেন যে তার প্রত্যেকটা ভিডিওতে 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়ন, একটা ভিডিও রয়েছে তার প্রায় 200 মিলিয়নের উপরে গেছে ভাই। তাহলে একবার চিন্তা করেন, 200 মিলিয়ন যদি একটা ভিডিওতে যদি ভিউ আসে, তাহলে সেই মানুষটা 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম কেন করতে পারবে না ভাই? ফেসবুকের মধ্যে 100% ইনকাম রয়েছে। এখানে এত পরিমাণ টাকা ইনকাম হয়, একজন মানুষ শুধুমাত্র নিজে চলা না, নিজের পরিবার চালানো, নিজের স্বপ্ন পূরণ করা, সব কিছুই সম্ভব। সেটা ছিল মার্চ মাসের আগে পর্যন্ত। এখন বর্তমানে ফেসবুকের ইনকামটা একটু ডাউন চলতেছে, একটু কমিয়ে দিয়েছে। অনেকে এটাকে নিয়ে হতাশার মধ্যে রয়েছেন। তো আমি বলবো ভাই, হতাশার কিছুই নেই। ফেসবুকে প্রতিনিয়ত এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। এখন দেখতেছি যে মাত্র কয়েক মাস পরে, 2-3 মাস পরে আবার কিন্তু ফেসবুকের ইনকামটা বাড়িয়ে দিবে, কারণ বর্তমানে ফেসবুকের কাছে একদমই অ্যাড নেই, এই কারণে ইনকামের পরিমাণটা অনেকটা কমিয়ে গেছে। আবার দেখা যাচ্ছে যে কি হতো ভাই, মাত্র 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ডের ভিডিও বানিয়ে এত পরিমাণ টাকা তারা ইনকাম করছে। যারা লং ভিডিও বানাইতো অনেক কষ্ট করতো, পরিশ্রম করতো, কিন্তু দেখা যাচ্ছে তাদের ইনকাম তখন হতো না। এখন বর্তমানে যারা লং ভিডিও বানাচ্ছে তাদের ইনকামটাই কিন্তু সবচাইতে বেশি হচ্ছে। তো এই কারণে যারা এতদিন পর্যন্ত রিলসের ভিডিও বানিয়ে আসছেন ভাই, আপনারা লং ভিডিওর দিকে একটু নজর দেওয়া লাগবে, বড় ভিডিওর দিকে একটু নজর দেওয়া লাগবে, একটু কষ্ট করা লাগবে। একটু কষ্ট করে যদি বড় ভিডিও বানাইতে পারেন, তাহলে আপনারা ওই ফেসবুক জগৎ থেকে টাকা ইনকাম করতে পারবেন থট অফ বিল্লাল ভাইয়ের মতো। অবশ্যই তিনি পরিশ্রম করছে, কষ্ট করছে, এই কারণে কিন্তু তিনি এত পরিমাণ টাকা ইনকাম করতে পারছে ভাই। আপনারাও পরিশ্রম করেন, কষ্ট করেন, 100% এই ফেসবুক জগৎ থেকে টাকা ইনকাম করতে পারবেন।